দর্শক অবশেষে কিন্তু কিছু কালেকশন হয়ে গেল। আলিফ ভাই কয়টা?
আটটা হয়েছে ভাই।
আটটা হয়ে গেছে, সব দেশাল না?
জি ভাই, সব
দেশাল কোয়ালিটিতে তো বেশ একই সাইজের সবগুলো।
সব এক সাইজে ভাই।
এটা কত কিনলেন? এটা
এটা কিন্তু ভাই একত্রিশ হাজার।
একত্রিশ মাত্র। এই পাশেরটা একই রেট নাকি এগুলা?
না ভাই, এইটা আছে দেড় হাজার শর্ট, একশো কম তিরিশ হাজার।
যারা শর্ট তিরিশের।
এটা পয়সা তিরিশ।
এটা কত কিনলেন?
হুম, আঠাশ, দুই হাজার চারশো।
আঠাশ। দর্শক সবগুলি কিন্তু একই রেটে, তিরিশ, উনত্রিশ, আঠাশ। আর সাদা যেটা বাড়ছে সেটা একটু দাম বেশি, সাইলে হালকা পার্সেন্ট আছে। এটা তো ওইরকমই মনে হচ্ছে,
জি ভাই, একই সব।
সব তিরিশ তিরিশ ভাঙে, তিরিশের উপরে।
হ্যাঁ, কি বললে বড় পঁয়ত্রিশ হাজার।
কোনটা পঁয়ত্রিশ?
এই এই যে
ও বড়টা না, ওই ওই রকমই তো বলতে না। দর্শক এই যে এটি কিন্তু পঁয়ত্রিশ, একটু সাইজে বড়। মোটে আটটা হয়ে গেল। আরও তো কিনবেন মনে হচ্ছে।
জি ভাই, আরো কিন্তু বাকি।
আর চাচারা এসেছিলেন কোথা থেকে?
তাছাড়া আসলে আপনার ওই এই নীলফামারি ভুরুঙ্গামারি থেকে।
ও নীলফামারী, এখানকারই না? স্থানীয় লোকজন কেনাকাটা চলছে। দর্শক দেখাশোনা কিন্তু চলছে এখনো। এগুলো কি হালকা সাইয়াল পার্সেন্ট আছে দর্শক। জোড়া কত আলিফ ভাই এগুলো চাই
চাই তো নব্বই,
বলছেন কত?
আমি আশি ভাঙতে বলছি।
আশি একটু ভাঙে, নব্বই চাইছে কিন্তু দর্শক,
আশি হলেও দিয়ে দিচ্ছি। আচ্ছা
শেষে আশি হলেও দিতে চাই। কেনাকাটা তো অলরেডি আটটা হয়ে গেল না, আরও তো হবে।
জি ভাই, আর দুটো নেবে, দুটো নিলে সেটা zero one seven two three seven two three five two eight.
আর দুটো নিলে শেষ। আচ্ছা সেই নাম্বারটা একটু বলে দেন তো আপনার। Zero one seven two three seven two three five two eight. কেউ যদি যোগাযোগ করে আসতে চায় হেল্প করা যাবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
দর্শক রমজানের হাট এলোমেলো কিন্তু বাজারটা ছিল, মোটা করে আমদানি বেশি দর্শক। এপাশ থেকে এই পর্যন্ত, সালাম আলাইকুম।